रुको जरा, सबर करो।
अबे साले।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকে আপনারা দেখতে পারবেন রিসেন্টলি টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের সব অস্থির কর্মকাণ্ড, যা দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
এই কি করতেছ?
সম্মান খুঁজতেছি।
মাটিতে আবার সম্মান পাওয়া যায় নাকি?
আমার আত্মীয় স্বজন সবাই বলে তাদের সম্মান নাকি মাটির সাথে মিশে দিছি, তো সেটাই খুঁজতেছি, কই গেল?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
সো গাইস, আমাদের সাথে আপনি যদি মন খুলে হাসতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ গাইস, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ। সো গাইস, লিস্টের শুরুতে দেখবেন কুকুর দিয়ে গার্লফ্রেন্ডের কিভাবে শিক্ষা দেওয়া হয়।
ভালো মতো দেখ, এই যে এরে আমার এক্স, ঠিক আছে? কামটা ঠিকঠাক মতো করে দিস. আর এই যে অর্ধেক বিস্কুট এখন দিলাম, আর অর্ধেক কামের পর।
তোর কি মনে হয় কাজ করবো?
আরে মানুষ বেইমানি করে, কুকুর না, ও ঠিকই ওর কাজ করবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মানুষ যখন গুরু হয়ে লাথি দেয়, দেখুন তার অবস্থা।
গরুটা যে এত পাজি, দেখছো তাহলে কি করে নাতি মারছে? সকাল থেকে আমার তিনবার নাতি মারলো, দুঃখ পাইছস? হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে গরু বাঁধে থাও। হ্যাঁ হ্যালো।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
পরিচালক ইকবাল যখন কথা ভুল বলে গর্ভবতী হয় তখন তার এক্সপিরিয়েন্স এমনই হয়।
সবচেয়ে বড় কথা, এই প্রথম বাংলাদেশের একটা ইতিহাস হলো যে বাগানে একটা পোস্টার উন্মোচন হলো, ঠিক আছে? এই জন্য আমি খুব গর্ভবতী।
যাই হোক গাইস, এখন দেখবেন উজ্জ্বল যখন মাতাল হয়ে বাবার কাছে ধরা খায়।
এই বাবা ফোন করেছে, চুপ। হ্যাঁ বাবা বলো।
এই কোথায় রে তুই?
এই তো বাবা বাজারে খরচা করতে আসছি।
এই আলু নিলো 20 টাকা কিলো, পেঁয়াজ নিলো 30 টাকা কিলো।
দাদা পেঁয়াজ কত?
30 টাকা কিলো।
ও দিন তো 1 কেজি
দে, আমাকে 1 কেজি দে।
रुको जरा, सबर करो।
ভাই রে ভাই, এদের কার্যকলাপ দেখে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
ওয়ালার করে ওয়ালা, তোর খাই আর খামনাতে আমার বিচির মাঝে টুকা দেশ খেলে গিয়া, হ্যাঁ নিজের বিচির মাঝে টুকা দিতে পারস না।
क्या सीन है, वाह क्या सीन है।
সো গাইস, মেয়েদের মুড কিভাবে সেকেন্ডে চেঞ্জ হয়ে যায় ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমার বাবার থেকে বড় বয়সের লোকেরাও আমাকে মেসেঞ্জারে মেসেজ করে বলছে বন্ধু হবে বন্ধু। বলছিলাম কাকু তোমার ছেলের বউ হব, করবে?
মানে এটা কোনো কথা?
মানে কি বলবো, যাই হোক।
সো গাইস, এবার দেখবো বিড়ালের অসাধারণ একটি ফানি ভিডিও।
ওই তোর গুষ্টি মারি বাল বেটা, ছাড় আমারে ছাড়। তোর মায়ের আমি চিনি লবণ খাই বেশি, তোর গুষ্টি আমি মারি, আমি ডায়াবেটিসের রোগী। মাদার তেরেসা বাইন মাস আমার ইনজেকশন দিবে না, না করে দিলাম তোরে আমি। খবরদার বানকির ছেলে, তুমি আমাকে ইনজেকশন দিও না কিন্তু, তুমি গুষ্টি মারছে। এই তোর মায়ের আমি চিনি, আমি ডায়াবেটিসের রোগী, ছাড় আমারে ছাড়, ছেড়ে দে। এই বেটা এই, তুই আমার পোলা বাইন কি কইছস? খারাপ সিনা টান টান করে আইতাছি, সিনা টান না করলে কাম হইব না। কিরে না কি বা জানি ডর করতেছে জায়গা। সাবস্ক্রাইব।
গাইস, এই ভাইয়ের মতো বউকে কেউ ভয় দেখাবেন না, তাহলে আপনার অবস্থা এরকমই হবে।
খতম, বাই বাই, টাটা।
আহারে, চাচির যখন গান গাইতে মন চায় তখন কিভাবে মন খুলে গান গায়।
তাহলে যে আমি তোরে বাঁচতে দিব না।
কি বলেন, চাচির সাথে চাচার অভিনয়টা কিন্তু অসাধারণ হয়েছে।
ভাই কোন দাম কত?
লাল না কালাটা?
ভাই আমি লাল না দেখতেছি, কালাটা কই?
যাই হোক আপুরা, এটা আপনার কোন বান্ধবী হতে পারে মেনশন করুন আপনার সেই বান্ধবীকে।
মুখে লাগিয়ে রইছে যে টের পাস না তুই?
Thank you best.
Doc কইরা খাওন যায় না, মানুষের সামনে আমার মান সম্মান ডুবাইবি আর কিচ্ছু না।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে কী নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।